বাংলা ব্যাকরণে প্লুতস্বর বলতে কি বোঝো? আমরা অনেক সময় দূর থেকে কাউকে ডাকতে শুনেছি। এই দূর থেকে কাউকে ডাকার সময় কিংবা অনেক সময় আমরা গান শুনি, বিশেষ করে কীর্তন গান শোনার সময় এবং কান্না করার সময় আমরা দেখি যে কোনো একটি বিশেষ স্বরধ্বনিকে টেনে টেনে প্রলম্বিত বা বিলম্বিত করে উচ্চারণ করা হয়। কাউকে ডাকার সময়, গান করার সময় এবং কান্না করার সময় যে বিশেষ স্বরধ্বনিকে টেনে টেনে প্রলম্বিত বা বিলম্বিত করে উচ্চারণ করা হয়, তো সেই স্বরধ্বনিকে বলা হচ্ছে প্লুতস্বরধ্বনি বা প্লুতস্বর। আমরা এখানে একটি করে উদাহরণ দিয়ে বিষয়টি বোঝানোর চেষ্টা করছি। দূর থেকে ডাকার সময় ও মাঝি ভাই, এখানে ভাইয়ের ই ধ্বনিটি প্রলম্বিত হচ্ছে বা বিলম্বিত হচ্ছে, তো এই ই ধ্বনিটি হচ্ছে এখানে প্লুতস্বর। আবার গান করার সময় ও কি ও বন্ধু, এই ও ধ্বনিটি প্রলম্বিত হচ্ছে বা বিলম্বিত হচ্ছে বা টেনে টেনে উচ্চারিত হচ্ছে, সেজন্য এই ও ধ্বনিটি হচ্ছে প্লুতস্বর। কান্নার সময় ও মা গো, এখানে ও ধ্বনিটি টেনে টেনে উচ্চারিত হচ্ছে, সেই জন্য এই ও ধ্বনিটি হচ্ছে প্লুতস্বর। তাহলে দূর থেকে কাউকে ডাকার সময়, গান করার সময় এবং কান্না করার সময় এইভাবে কোনো একটি বিশেষ স্বরধ্বনি টেনে টেনে প্রলম্বিত বা বিলম্বিত উচ্চারিত হচ্ছে বলে এই ধ্বনিটিকে বলা হচ্ছে প্লুতস্বর।